সোমবার বাংলা বিরোধী ইস্যুতে নিন্দা প্রস্তাব আনা হয় সংবিধানের 169 নম্বর ধারা অনুযায়ী। জানা গিয়েছে, মঙ্গল ও বৃহস্পতিবার এর উপর আলোচনা হবে 2 ঘন্টা ধরে। এই প্রস্তাবকে কেন্দ্র করেই 3 দিনের বিশেষ অধিবেশন ডাকা হয়েছে বিধানসভায়। এছাড়া আরও দু একটি বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা। এসআইআর এর বিরোধিতা ও নারী সুরক্ষায় অপরাজিতা বিল ফেরত নিয়ে আলোচনা হতে পারে বিশেষ অধিবেশনে।
বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন, পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, যারা পশ্চিমবঙ্গের বাইরে বসবাস করেন, তাদের উপর যে নির্যাতন হচ্ছে, এইটা আমরা বিশেষ করে যারা পশ্চিমবঙ্গবাসী, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাইরে যারা থাকেন, তারা অত্যন্ত উদ্বেগ নিয়ে কাটাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে একটা আলোচনার জন্য বিশেষ এই অধিবেশনটা ডাকা হয়েছে। এটা নিয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনা বিধানসভায় হবে, কারণ এটা যেহেতু আমাদের বাঙালিদের, পশ্চিমবঙ্গের আমাদের যারা বাংলা ভাষাভাষী রয়েছে তাদের স্বার্থে জড়িত। এখানে রাজনীতির থেকে আমাদের বিশেষ করে ভাষার যে ভাষা সংস্কৃতির যে গুরুত্ব, সেটা গুরুত্ব দিয়ে তারা বলবেন, এটাই আমি বিশ্বাস করি। 2/9/2025 মঙ্গলবার discussion on government resolution under rule 169 condemning the incidents of attack on Bengali speaking people 2 ঘন্টা। আর বৃহস্পতিবার দিনও আমাদের এই আলোচনাটা আরো 2 ঘন্টা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী 4 তারিখে আসবার সম্ভাবনা রয়েছে, তিনি এই আলোচনায় অংশগ্রহণ করবেন। আর আমাদের কল অ্যাটেনশন বা মেনশন কেস হবে না। এই যে রেজলিউশন টানা হয়েছে, রেজলিউশনটা জমা দিয়েছেন মাননীয় শ্রী sovandevchattopadhyay.
তবে এখানেই প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা suvenduadhikary। করমপুজোর দিন কেন বিধানসভার অধিবেশন রাখা হয়েছে, এই নিয়ে প্রশ্ন তোলেন বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary। শুভেন্দুর বক্তব্য, অন্য রাজ্যে বিরোধী দলনেতার সঙ্গে আলোচনা করে অধিবেশনের দিন ঠিক করা হয়, এখানে সেটা করা হয় না, এখানে আগে থেকেই সব ঠিক হয়ে থাকে।
দলনেতা হিসাবে যেহেতু বিধানসভার অধিবেশন একতরফা ডাকা হয় mamatabannerjee-র নির্দেশে, অন্য রাজ্যে বিরোধী দলনেতার সঙ্গে স্পিকার বা পরিষদীয় মন্ত্রী টেলিফোনে কথা বলে অধিবেশনের ডেট ঠিক করেন, তাই এখানে আমাদের বলার সুযোগ নেই। আর বিএ কমিটিতে সিদ্ধান্ত হয় 1 তারিখ কি হবে, 2 তারিখ কি হবে, 4 তারিখ কি হবে, কিন্তু 1, 2, 4 এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও আপনি যদি সমস্ত রাজ্যে খোঁজ নেন, বিরোধী দলনেতা বা মুখ্য সচেতক বিরোধী দলের, তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে ডেট ঠিক করে। তাই আমাদের বলার সুযোগ ছিল না।
তার দাবি, ওই দুটো দিন যদি অধিবেশন রাখা হয় তাহলে বিধায়করা নিজ নিজে এলাকায় গিয়ে আনন্দ উৎসবে মাততে পারবেন। এই বিষয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করলেন শুভেন্দু।
করম পুজো একটি বিরাট এবং বড় অনুষ্ঠান।
এবং এই অনুষ্ঠানে প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তার রীতিনীতি মেনে, পদ্ধতি মেনে তার করম পুজো অনুষ্ঠান, তাকে কেন্দ্র করে চিরাচরিত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মূলবাসী আদিবাসীদের অংশগ্রহণ, তার সঙ্গে আমরাও যাই, কিন্তু তাদেরই মূলত এই কর্মসূচি। এবং 4 তারিখে বিধানসভা অধিবেশন রেখেছেন।
শুভেন্দু বলেন, 4 তারিখ মুখ্যমন্ত্রীর গান করবেন বলে করম পুজোর দ্বিতীয় দিনেও অধ্যক্ষ বিধানসভার অধিবেশন ডেকে বসে আছেন।
একতরফা ডাকা হয় mamatabannerjee-র নির্দেশে। অন্য রাজ্যে বিরোধী দলনেতার সঙ্গে স্পিকার বা পরিষদীয় মন্ত্রী টেলিফোনে কথা বলে অধিবেশনের ডেট ঠিক করেন, তাই এখানে আমাদের বলার সুযোগ নেই। আর বিএ কমিটিতে সিদ্ধান্ত হয় 1 তারিখ কি হবে, 2 তারিখ কি হবে, 4 তারিখ কি হবে, কিন্তু 1, 2, 4 এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও আপনি যদি সমস্ত রাজ্যে খোঁজ নেন, বিরোধী দলনেতা বা মুখ্য সচেতক বিরোধী দলের, তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে ডেট ঠিক করে। তাই আমাদের বলার সুযোগ ছিল না। আমি অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে যে 4 তারিখে মুখ্যমন্ত্রী গান করবেন বলে আপনারা করম পূজার দ্বিতীয় দিনে বিধানসভা ডেকে বসে আছেন। মূল উদ্দেশ্য হচ্ছে 4 তারিখে এখানে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা হবে।
স্পিকারের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, 4 তারিখের অধিবেশনের দিনটি পরিবর্তন করে 8 তারিখ করা হলে করম পুজোয় শ্রদ্ধা জানানো সঠিক হবে। এটা না করলে আদিবাসী সমাজকে অসম্মান করা হবে।
মাননীয় অধ্যক্ষ, তাকে বলছি, উনার করার ক্ষমতা আছে কিনা সন্দেহ। উনি যদি 14 তলাকে আমাদের বার্তাটা, আমার বার্তা নয়, মূলবাসী আদিবাসীদের বার্তাটাকে যদি স্বীকার করে এই 4 তারিখেরটা বদল করে 8 তারিখে করেন সোমবার, তাহলে এই এলাকার বিধায়করা তাদের এলাকার উৎসব উদযাপনকারীদের সঙ্গে 2 এবং 3 সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারবে, এই আবেদন রাখলাম। 3 এবং 4।
যদিও suvenduadhikary-কে পাল্টা উত্তর দিয়েছেন বিধানসভার অধ্যক্ষ এবং পরিষদীয় মন্ত্রী।
আমরা প্রত্যাশা করি যে বিরোধী দলের যারা নেতা রয়েছেন তিনি তার মর্যাদাটা বুঝবেন এবং তারও উচিত যে বিধানসভার মর্যাদাটা রক্ষা করে যেন এখানে কাজ করা যায়। উনি ওনার প্রস্তাব রাখতেই পারতেন, ওনারা আসবেন না এখানে। উনি প্রেসকে বলে যদি উনি সন্তুষ্ট হন তো প্রেসকে বলবে, প্রেসকে বললে প্রেসের যদি ক্ষমতা থাকে প্রেস সিদ্ধান্ত নেবে। আমাদের কিছু করার নেই। আমাদের সিদ্ধান্ত বিধানসভায় অল পার্টি মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিই, বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে আলোচনা করে সিদ্ধান্ত নিই। ইয়ে কমিটির মিটিংটা আমরা পড়লাম, কেউ বলেননি যে স্যার 4 তারিখটা ডেফার করে দেন, এই কথাও বলেনি কেউ। সুতরাং উনি বাইরে দাঁড়িয়ে বলবেন এই কথার কি অর্থ আছে আমি জানি না। রাজনীতি ছাড়া আবার কি, ওর তো বোঝা উচিত পরিষদীয় গণতন্ত্রে বিধানসভার মর্যাদাটা কি সেটা ওনারও বোঝা উচিত।
প্রথমত বাংলাকে সব রকমভাবে চেষ্টা করেছি, কিন্তু বাংলার মাথা নিচু করতে পারেনি। বাংলা সব প্রায় মোরলেস ভারতবর্ষের মানে 90-98% লোকই নেতাগুলো তারা গিয়ে কেন্দ্রের কাছে নথি স্বীকার করে নিয়েছে। বাঙালি যায়নি, বাংলা থেকে কেউ যায়নি। এটা একটা খুব বড় রাগ আছে।
আসলে করম পুজো উপলক্ষে রাজ্য সরকার আগেই সব সরকারি অফিস দপ্তরগুলিতে ছুটি ঘোষণা করেছে। 3 সেপ্টেম্বর এই পুজোর জন্য সরকারি দপ্তর, পুরসভা, পঞ্চায়েত, সরকার পোষিত সব সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে। এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। মূলত কলকাতায় করম পুজো না হলে পশ্চিমবঙ্গের জেলাগুলি যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের মতো একাধিক জেলার বিভিন্ন অংশে এই পুজো দেখতে পাওয়া যায়। উত্তরবঙ্গেও কয়েকটি জায়গায় পালিত হয়। এই পুজো উপলক্ষে কোথাও মেলা বসে, আনন্দে মাতেন আদিবাসী মানুষজন। তাই এই সময় অধিবেশন বসা নিয়েই প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা suvenduadhikary. সব মিলিয়ে মঙ্গল ও বৃহস্পতিবার বিধানসভার এই বিশেষ অধিবেশনের দিকে নজর থাকবে। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.